Hello guys, welcome back to my new vlog. তো গাইস ফাইনালি আজ আর কাল দুদিন তো দোল হোলি। তো ফাইনালি আমি তো এইমাত্র আমার অফিস থেকে ঘর চলে এসেছি। এখন পাক্কা দুটো পনেরো বাজে, দেখো পাক্কা দুটো পনেরো। তো গাইস ফাইনালি এখন আমি যাব আমার শহর, ছোট্ট শহর গাজোলে। আমি আমার বন্ধু আর দুটো বন্ধু দুজন মিলে যাব চার চাকা নিয়ে গাজোলে। আমার বউ চলে গেছে গাজোল মাঠেতে, বিরাট বড় করে দোল উৎসব হচ্ছে, বসন্ত উৎসব। আমার বউ বউ গেছে, বোন গেছে, ছেলে গেছে, আমার ফ্যামিলিতে আরও সবাই আছে, তারা সবাই মিলে গেছে। আমি এখন যাব, আমি আমার বন্ধু দুজন মিলে যাব। তো অনেকটা বেলা হয়ে গেছে, আমি এইমাত্র গোডাউন থেকে সমস্ত কাজ মিটিয়ে দিয়ে ঘর চলে এসেছি। আর কালকেও হোলি আছে, তো এই দুদিনে যা কিছু করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমাদেরকে দেখাবো। তো চলো, Happy Holi সবাইকে মন থেকে, রাধে রাধে। আর গাইস দেখো বাইরে এত রোদ না, সত্যি প্রচুর রোদ দেখো। তো চলো, এই কোথায় আছে এর মধ্যে আসো, প্রচুর রোদের টেম্পার এদিকে দেখাচ্ছি। হ্যাঁ বাবা, খুব সুন্দর লাগছে।
আমরা সবাই শেষ আনন্দে মেতে উঠব।
ফাইনালি আবির খেলে ঘর এসে স্নান টান করে তো দুপুরের খাবার খেয়ে শুয়ে পড়েছিলাম। অ্যান্ড এই একটু আগে মা এই একটু আগে আমি ঘুম থেকে উঠলাম। আমার বউ আর ছেলে তো এখনও ঘুমাচ্ছে। এখন পাঁচটা দশ, দেখো বৈকাল পাঁচটা দশ হয়ে গেছে। এখন আমার একটুখানি কাজ আছে, আমি আমার চার চাকাটা নিয়ে যাব গাজোলে। কালকে তো রং খেলা হবে গাজোলে, কালকে দোল রং খেলা হবে, তাই কিছু রং টং কিনতে যাব। বউ আর ছেলে তো ঘুমাচ্ছে, একাই যাব। আর কিছু কাজ বাকি আছে, ওই কাজটা করে আসবো। আর দুপুরে আমি মর্নিং থেকে অফিসে অফিসে বসে কাজ করছিলাম। বারোটা বারোটা সাড়ে বারোটার সময় বাড়ি এসেছি। এসে বউ আর বউ ছেলে বোন সবাই মিলে চলে গেছিলো গাজোল স্কুল মাঠেতে আবির খেলতে, বসন্ত উৎসব পালন করতে। আজকে বসন্ত উৎসব পালন হচ্ছিলো গাজোলে। এত বড় করে অনুষ্ঠানের আয়োজন করেছিল না, বহু জায়গা থেকে সব ছেলেপুলেরা আসে গাজোল স্কুল মাঠেতে রং খেলার জন্য। দেন আমরাও গিয়েছিলাম, প্রচুর আনন্দ করেছি, নাচ গান। সত্যি ভাই কালকে তো এর থেকেও অনেক বড় প্ল্যানিং আছে। কালকে তো হোলি, কালকে দোল খেলবো গাজোলে সবাই মিলে।
আর যা কিছু করব তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকে অ্যাকচুয়ালি কালকে Adina Adina eco park, forest and সব সব শেষে ওয়াটার পার্কে স্নান করার খুবই ইচ্ছা আছে, যদি খোলা থাকে। কালকে হোলিতে সব জায়গাতে সব কিছু বন্ধ থাকবে, দেন যদি খোলা থাকে তাহলে তোমাদের সঙ্গে সব এর পরের ভ্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো, না খোলা থাকলে কিছু করার নেই। তো চলো এখন এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি, বাই, আবার কালকে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, Happy Holi.